নমস্কার বন্ধুরা, সকলকে হনুমান জয়ন্তীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের প্রভুর জন্মদিন, তাই বজরংবলীর জন্মদিনের এই শুভ দিনে আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমি বাড়িতে বজরংবলীর পুজো করেছি, হনুমান জয়ন্তীর পুজো, সেই ভিডিওটাই শেয়ার করছি। প্রথমে এখানে প্রভুকে বসাবার জন্য একটা ছোট বসার আসন তৈরি করে নিয়েছি। অন্য সময় এটা ঠাকুর ঘরেই আমি পুজোটা করি, তবে আজকে যেহেতু হনুমান জয়ন্তী তাই এই আসনটা করেছি। এবার এই আসনের ওপরে একটা নতুন লাল কাপড়কে পেতে দিচ্ছি। বজরংবলীর লাল রং অত্যন্ত প্রিয়, সেই জন্য আমি বজরংবলীর পুজোতে লাল রঙের কাপড়ই ব্যবহার করি। এবার একটুখানি ফুলের কুচি কাপড়টার ওপর ছড়িয়ে দিচ্ছি। আর তার সাথে সাথে একটু আতপ চাল ছড়িয়ে দিলাম। এগুলো কিন্তু গোটা আতপ চাল, ভাঙা নয়। আসনটা একদম তৈরি হয়ে গেছে। এবার প্রভুকে আসনের মধ্যে বসিয়ে দিলাম। আমার বজরংবলী কিন্তু পেতলের নয়, আমার বজরংবলী হলো মাটির। এবার বজরংবলীকে যেহেতু পুরোপুরি স্নান করানো সম্ভব নয়, সেই জন্য এই ছোট লাল কাপড়টা দিয়ে আমি বজরংবলীকে একটু ভালো করে মুছিয়ে নেব। সেই জন্য একটু গোলাপ জল আর তার সাথে একটু গঙ্গা জল মিশিয়ে কাপড়টাকে একটু ভিজিয়ে নিলাম। এবার এই ভিজে কাপড়টা দিয়ে বজরংবলীর মূর্তিটা খুব ভালো করে মুছে নিচ্ছি। বজরংবলীকে এখানে মোছানো হয়ে গেছে। এবার আমি প্রদীপটা তৈরি করে নিচ্ছি। প্রদীপের মধ্যে সলতে দিলাম আর দিচ্ছি সর্ষের তেল, কারণ আমার কাছে সর্ষের তেলটাই থাকে। আর তার সাথে ফুল সমেত তিনটে লবঙ্গ দিয়ে দিলাম। বজরংবলীর পাশে হনুমান চালিসার বইটাও আমি দিয়ে দিচ্ছি। এবার প্রদীপটাকে এই ছোট ডিশের ওপর বসিয়ে দিলাম। প্রদীপের পাশে ধূপদানিটা দিয়ে ধূপটাও সাজিয়ে নেব। আমার কাছে পুজোর সামগ্রী খুব একটা বেশি নেই, যেটুকু থাকে আমি সেটুকু দিয়ে বজরংবলী বা গোপাল যাদেরই হোক পুজো করে থাকি। এবার বজরংবলীর মেটে সিঁদুর খুব পছন্দের, সেই জন্য একটু মেটে সিঁদুর নিয়েছি। সেটার সাথে সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি, দিয়ে সিঁদুরটাকে খুব ভালো করে গুলে নেব।
আমরা জানি বজরংবলীর বুকের মধ্যে শ্রী রামচন্দ্র থাকেন, সেই জন্য প্রথমে আমি রামচন্দ্রের উদ্দেশ্যে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম তিনবার বলে তিনবার সিঁদুরের তিলক দিলাম আর একটা তুলসী পাতা বজরংবলীর বুকের মধ্যে দিলাম। এইভাবে প্রথমে রামচন্দ্রের পুজো করা হয়ে গেল। এরপর বজরংবলীর পুজো করা হবে, সেই জন্য বজরংবলীকে তিনবার সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। লাল রঙের ফুল বজরংবলীর খুব প্রিয় ফুল, সেই জন্য বাড়িতে ছাদের মধ্যে জবা ফুল হয়েছিল লাল, আমি সেই ফুলটাই ঠাকুরকে দিলাম। আর তার সাথে তুলসী পাতা, তুলসী পাতাটা একদম মঞ্জুরি সমেত বজরংবলীকে দিলাম, কারণ তুলসী পাতা কিন্তু বজরংবলীর খুব প্রিয়। তার সাথে একটু গাঁদা ফুলও দিয়ে দিলাম। আমি ঠাকুরের বিশেষ মন্ত্র কিছু জানি না, হনুমান চালিসা আর বজরংবলী জয় শ্রীরাম এই ধরনের মন্ত্রগুলোই আমি জানি, সেগুলো দিয়ে আমি পুজো করে থাকি। এবার বজরংবলীর শোনা যায় অশ্বত্থ পাতা খুব পছন্দের, এই পাতার মধ্যে জয় শ্রীরাম লিখে যদি বজরংবলীকে দেওয়া হয় তাহলে বজরংবলী খুব খুশি হন। এই জন্য আজকে আমিও তিনটে পাতার মধ্যে জয় শ্রীরাম সিঁদুর দিয়ে লিখেছি এবং বজরংবলীকে সেটা দেব। যদিও আমার লেখাটা বোঝা যাচ্ছে না ঠিক, তবে আমি চেষ্টা করেছি যাতে বোঝা যায়। যাই হোক, প্রভু বুঝলেই হলো, প্রভুর উদ্দেশ্যেই আমি পাতাটা দিচ্ছি। এবার বজরংবলীর প্রিয় খাবারের মধ্যে কলা আর আপেল হলো দুটো প্রিয় ফল, সেই ফল দুটো আমি দিয়ে দিলাম বজরংবলীকে। আর তার সাথে দেব লাড্ডু, গুড় আর নকুলদানা। আমার কাছে ছোলা ছিল না, সেই জন্য এইগুলোই দিলাম। যেদিন আমার কাছে ছোলা থাকে আমি ছোলাও দিই। এবার বজরংবলীর এই ভোগের মধ্যে একটু তুলসী পাতা দিয়ে দেবো। তুলসী পাতা না দিলে ভোগটা অসম্পূর্ণ থাকে। আমরা বাড়িতে ছোট করে নিজের মতো করে এইভাবেই পুজো করতে পারি। পুজো করার জন্য বিশেষ কিছু মন্ত্র জানা বা নিয়ম জানার প্রয়োজন হয় না। ধূপ প্রদীপটাও আমি এখানে জ্বালিয়ে নিলাম।
হনুমান জয়ন্তীতে আমরা প্রায় সবাই বাড়িতে বজরংবলীর পুজো করে থাকি, তবে নানাজন নানা রকম নিয়ম জানেন, আমি বিশেষ কিছু নিয়ম জানি না।
প্রভুকে একটু আরতি করে নেব।
এবার ধূপ প্রদীপ দিয়ে বজরংবলীকে একটু আরতি করে নিলাম, আর তার সাথে সাথে হনুমান চালিসাটাও পড়ে নেব। অনেকে শুনেছি এই দিন ঘিয়ের প্রদীপ জ্বালান বা মাটির প্রদীপ দিয়ে সেটাকেও জ্বালান। আমার কাছে মাটির প্রদীপ ছিল না, সেই জন্য আমি এই প্রদীপটাই জ্বালিয়েছি। মন থেকে ভক্তি করে পুজো করলে প্রভু সব কিছুতেই সন্তুষ্ট। আমি এবার হনুমান চালিসাটাও পড়ে নেব। আমার হনুমান জয়ন্তীর পুজো এখানেই সমাপ্ত হলো। নিজের মতো করে ছোট করে আমরা পুজোটা করে থাকি বাড়িতে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। হনুমান জয়ন্তীতে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন।